নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকালবেলা চান টান করে পুজো টুজো কাজ মিটিয়ে এখন যাব রান্নার দিকে, কারণ আজকে ভাইও বাড়িতে এসেছে, আবার আমার ননদের ছেলেটাও এসেছে, ও আছে, স্কুল ছুটি আছে বলে মামার বাড়িতে যাব, তো দুদিনের জন্য এসেছে। তো ওই জন্য সকাল থেকে একটু রান্নার দিকটা একটু ঝামেলা আছে। আর যেহেতু আজকে শনিবার নিরামিষ, সেটা তো নিরামিষই রান্না করতে গেলে দেখবো একটু মানে অনেক রকমই হয়ে যায়। আর এদিকে দেখো মা বলছিল ঝিঙে আলু পোস্ত করতে, কিন্তু আমার ননদের ছেলে আবার বলছে শুধু আমাকে আলু পোস্ত করে দেবে, ঝিঙে দিলে হবে না। তাই আমাদের বাড়ির সবার জন্য ঝিঙে আলু পোস্ত হচ্ছে, আর ননদের ছেলের জন্য শুধু একটুখানি আলু দিয়ে পোস্ত হবে। ওকে আবার ঝিঙে বেছে দিলেও হবে না, ওকে শুধু শুধু আলু করে দিতে হবে। তো এই যে, আর পোস্তর প্যাকেট খুলতে যে সত্যি বলছে এই পোস্তটা একশো টাকা দাম নিয়েছে শ্বশুরমশাই এসে বলছে। কিন্তু কি করবো বলো তো, পোস্ত মানে খেতেও ইচ্ছে যায়, কিন্তু পোস্তর যা আকাশ ছোঁয়া দাম, মানে খাওয়ার আগেই না এ মানে ঝাঁঝে মরে যেতে হবে যাকে বলে। মানে আবার দেখবে পোস্তটা আবার দেখবে নিরামিষের দিনে একটু মনে হয় পোস্ত হলেই হয়, তাই না? কিন্তু জানি না পোস্তর এত কেন দাম, যে সাধারণ মানুষ আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের পোস্ত কিনতে গেলে খুব গায়ে লাগে। তো এই যে পোস্ত হয়েছে আর মুগের ডাল হয়েছে, তো ভাজাভুজি বলতে একটুখানি আলু ভাজা হবে আর একটু বেগুন ভাজা হবে। আর এই যে আলুগুলোকে চাকা চাকা করে মোটা করে মানে একটুখানি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেবো।
গোলু বাচ্চা কি হয়েছে, পুলিশ অফিসার হয়ে গেছে। যাচ্ছি দাঁড়াও। গোলু বাচ্চার বন্দুকটা দেখি, গুলি করে মেরে দিবি তোমাদেরকে। গোলু বাচ্চাকে কত ঘাম দিয়ে দিয়েছে রে, অনেকক্ষণ ধরে বন্দুক চালাচ্ছিল তাই তো। কজনকে মেরেছিস? কজনকে মেরেছিস? গোলু বাচ্চার মুখ দেখ, মুখ দেখ। হুম।
আর এই যে এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি। আর এবারে জানো তো ফতেপুর থেকে আমার শ্বশুর বেগুন নিয়ে এসেছে এইরকম ছোটো ছোটো, প্রায় এক কিলোর ওপরে বেগুন নিয়ে এসেছে। কিন্তু এত ছোটো ছোটো বেগুন তো মানে কত হয়েছে জানো, এক কিলোর ওপরে বেগুন এমনিতে কত, আবার তারপরে এরকম সাইজের ছোটো ছোটো, তো মানে দেখে তো অবাক হয়েছে কত কেটেছি দেখো, অনেক কেটে ফেলেছি, কিন্তু আর মানে সাইজের হবে না, সব এরকম ছোটো ছোটো দু আধখানা করেই কেটে নিয়েছি। আর এবার ওই জন্য বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে বেশ খানিকক্ষণ রাখি যাতে নরম হয়ে যায়, কিন্তু বেগুনগুলো ছোটো হলেও নরম আছে। আর ফতেপুর থেকে যেহেতু আমাদের বাজার করে নিয়ে আসে, একবার আমার শ্বশুর যা বাজার নিয়ে আসে মাথা খারাপ হয়ে যায়। তোমরা নিশ্চয়ই আমার মানে বাজার করা দেখেইছো, অনেক অনেক ভিডিওতে আমি দিয়েছিলাম। তো ব্যাস আমার এদিকে রান্না হয়ে গেছে, এবার এই ভাজাভুজিগুলো করে যাই দেখি আবার ঘরে কিরম কি আছে না আছে সব জোগাড়জাটি করতে হবে। তো এখন আবার হঠাৎ করে বলছে পুজো দিতে যাওয়ার ব্যাপার আছে, তো দেখি কি করা যায়। আর এই যে এখানে আলুগুলোকে ভাপাতে বসিয়ে দিয়েছি, আর বাকি সংসারের এবার টুকটাক কাজগুলো আছে, যেগুলো বাসনপত্র আছে ওগুলো মাজা ধোয়া করে নেবো। আর দেখেছো তো বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে দিয়েছে, আর ঠিক এই সাইজের বেগুন। তো কিছুটা এখনও পরিমাণ পড়ে আছে। তো মাকে বলি একদিন মা বেগুনকে শুধু কষা করলে হয় না রুটি দিয়ে খাওয়ার জন্য? মা বলে যদি করতে জানো করে খাও, এতে অসুবিধে কী আছে। দেখো কত বেগুন, তার মধ্যে দু একটা বেগুন হয়তো একটু মানে বড় সাইজের আছে, বাকিগুলো সব ছোটো ছোটো। জানো তো এই কত বেগুন এখনও পড়ে রয়েছে, কত ভাজা খাবে, রোজ রোজ কি আর বেগুন ভাজা খাওয়া সম্ভব সবার, তাই না? তো এই যে দেখছিলাম বাড়িতে কী কী আছে, তাহলে সেই মতো জোগাড়জাটি করে এগোবো। ওইদিকে রান্না হোক, আমি এদিকে মোটামুটি কাজ মিটিয়ে দিই। আর চলো তোমাদের সাথে একটু রান্না বান্নাগুলো একটু শেয়ার করে দিই। এই যে দেখো সব তরি তরকারি মিটে গেছে, এবার ব্যাস মানে মানে রান্নাঘরটা পরিষ্কার মাজা ধোয়া করে নিতে পারলে মোটামুটি এবেলার মতো মানে সমাপ্ত হবে আর কি।
আজকে হঠাৎ করেই সবাই মিলে বলছে যে চলো আজকে বিশালক্ষী মায়ের পুজো দিয়ে আসি, অনেকদিন যাওয়া হয়নি। তবে বাড়িতে একজন মানে একটা একটা করে সবারই শরীর খারাপ হচ্ছে হচ্ছে তো বলে চলো আজকে শনিবার পুজোটা দিয়েই আসি। তো বাড়িতে যা ছিল সেই দিয়েই মায়ের মন্দিরে যাচ্ছে এখন পুজো দিতে। মানে হঠাৎ করেই সকাল থেকেই বলা হচ্ছে বলে সেই রকমভাবে কোনো আয়োজন হয়নি। তো যতটুকু মানে বাড়িতে যা ছিল সেই দিয়েই পুজো দিতে যাচ্ছি। তো রান্নাবান্না করে চলে এসেছি, এই হাত পা ধুয়ে ওপরে এসেছি। এবারে দেখি একটা শাড়ি বার করিয়ে পরে যাব। তো চলো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থেকো।
আর দেখো এখন পুরো রেডি হয়ে চলে এসেছি একদম রাস্তায়, আর বাড়িতে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এই যে বলছিলাম না বাড়িতেই শসা কলা ছিল আর চাল পয়সা ধূপবাতি নিয়েই পুজো দিতে যাচ্ছি। ওই যে ওখানে লিসা পম্পা আছে, অর্পিতা ভাই, আমার ননদের ছেলে গোপাল, তো সবাই মিলেই যাচ্ছি পুজো দিতে। ভাইও বাড়িতে আছে, ভালোই হয়েছে, সবাই মিলে অনেকদিন পরই পুজো দিতে যাচ্ছি। তো এই যে মায়ের মন্দিরে চলে এসেছি। জানো তো বাড়িতে টুকটাক সকলেরই না মানে শরীরটা খারাপ লেগেই আছে, তো ওই জন্যই আরও ঝোঁকে পড়েই এলাম। তো অনেক দিন পর এলাম, তো বেশ ভালো লাগছে। আর বেশ এক ওয়েদারটা প্রচুর গরম, প্রচুর গরম, কিন্তু মাঝে মাঝে মেঘলা করছে, আবার যখন রোদটা উঠছে এত কড়া পাওয়া মানে রোদ উঠছে না থাকা যাচ্ছে না। আর আমাদের এই মন্দিরে তো ঠাকুরমশাই অনেকটা বেলাতে প্রায় বারোটার পরেই পুজো করতে আসে, যার কারণে এখানে এলে বারোটার পর আসাটাই ভালো, মানে বারোটার মধ্যে চলে এলে তারপর এই যে বললাম না এখনও ঠাকুরমশাই আসেনি, তো মানে এবার সব এক এক করে পুজো দিতে আসছে। এই যে বসেই আছি। আর দে এই মাত্র ঠাকুরমশাই শিব মন্দিরে পুজো করে এবার এই মায়ের পুজো হবে। তো মানে আমরা মানে যেই টাইমে এসেছি একদম মানে ঠিকঠাক টাইমেই এসেছি, এসে একটু বসতে না বসতে ঠাকুরমশাই চলে এসেছে। তো বেশ মন্দিরটা একদম ফাঁকা, সেই রকম আজকে ভিড় ভাট্টা নেই নিরিবিলির মধ্যে। আর দেখো ঘড়িতে এখন প্রায় সাড়ে বারোটা বাজে, বললাম না ঠাকুরমশাই বারোটার মধ্যে আসে, অনেক সময় বারোটার পরেই আসে। তো এরপর মায়ের পুজো শুরু হয়ে যাবে।
আয়োরগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
ঘড়িতে তো মায়ের এবার চানের পর মাকে এবার চাঁদমালা নতুন করে পরানো হচ্ছে। এবার যে সকল মানে ভক্তরা মালা নিয়ে এসেছে তাদের সমস্ত মালা এক এক করে মাকে পরানো হবে, মাকে নতুন করে শৃঙ্গার করানো হবে। তো বাড়ি যেতে যেতে প্রায় আমাদের দুটোর কাছাকাছি বেজেই যাবে, কারণ এখনও তো পুজো শুরুই হলো না, একটার কাছাকাছি বাজতে যাচ্ছে। তো যাই হোক, আজকে মায়ের এই চানের দৃশ্যটা দেখতে পেয়ে সত্যিই অনেক মানে ভালো লাগলো, কারণ যখনই আসি পুজো শুরু হয়ে যায় বা ঠাকুরমশাই চানটা করিয়ে দেয়, তো দেখতে পাই না। আজকে হয়তো মায়ের কৃপার জন্য মায়ের এই দৃশ্যটা দেখতে পেলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে জানা ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।